আমরা পিটাইতে চাই না, জানায়া দিতে চাই কাজটা ওরা অবৈধ করছে, ব্যবস্থা নেওয়া হোক। আর যদি তা না করা হয়, বাংলাদেশের মুসলমান এই জায়গায় আপোষ করতে রাজি না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায় আমরা কিন্তু চুপ থাকবো না। তবে চূড়ান্ত অ্যাকশনের আগে ওদেরকে একটু জানাইয়া দিতে চাই, এই প্রজন্মের পয়গাম শোনায়া দিতে চাই, কুলাঙ্গাররা, তোরা তোদের পূর্বপুরুষের ইতিহাস জানোস কিনা আমরা জানি না, আমাদেরটা জানোস কিনা জানি না, আমরা উভয়টাই জানি। সেটা হচ্ছে তোদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে কি পালানো, আমাদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে রক্ত দেওয়া। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছিল, ওই ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিক কালে ওলামায়ে দেওবন্দ তালেবানের রক্ত যখন আফগানিস্তানের জমিন আবার স্পর্শ করেছে, আমেরিকা নেটো সহ ওই লাল কুত্তারা লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। শুনে রাখ, শুনে রাখ, এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের ইতিহাস। আমরা এই প্রজন্ম পয়গাম জানাইয়া দিতে চাই, তোদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল, যদি দেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, আমার মানচিত্র টুকরা করার কোনো চক্রান্ত যদি হয়, উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার কোন চক্রান্ত যদি হয়, আল্লাহর কসম ভুলে যাব কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, একজোট হয়ে যাব, তখন একটাকে আর পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন, এতক্ষণ তো আরেকজনদের উপর দিয়ে গেছে, এবার আমগো কিছু কওয়া লাগে না বাদ বলে মানুষের পিটান, আম করে পিটাইয়েন না। হ্যাঁ পোলাপান কথা কও, ঢুকবো ভিতরে, ঢুকবো ভিতরে, ঢুকবো, মুসিবত হইব তো পরে। আমি তো খাই নাই, পরে না খাওয়াই বিদায় করবেন না তো আবার। আল্লাহ শোনেন, নওগাঁয় আসছে এক বেটা বিয়ে করতে, ওই যে বক্তার মতো আইতে দেরি হয়েছে, আসরের আজান দিয়ে দিস. এখন শ্বশুর মশাই ঘটকরে বলতেছে, ভাই সাহেব জামাই তো আমারই, বিয়া পরে হোক, আগে খাওয়ান দাওয়ান শেষ হোক, কারণ ঠান্ডা বাসি খাবার খাওয়াইলে এই জামাই সারা জিন্দিগি আমার মেয়েরে খোটা দিবে, তোর বাপে তো প্রথম দিনই আমার পুরান বাসি খানা খাওয়াইছে। আচ্ছা বলেন, এমনটা হয় কি না যে বিয়ে পরে হবে, খানা দানা শেষ হোক, এমন হয়? কথা বলেন, হয়? হয়? কথা বলেন, হয়?
তো জামাইয়ের সামনে বিশাল খাবারের ডিশ, জামাইও তো মাশাআল্লাহ স্মার্ট জামাই, কথা কও কি জামাই? স্মার্ট জামাই বুঝেন? স্মার্টের নানান পরিচয় আছে। বেডিরা স্মার্ট মানে কি? কয় প্যান্ট পইরা টি শার্ট পইরা ওড়না ছাড়া রাস্তায় ঘুরে স্মার্ট। পোলাগো স্মার্ট, ওই যে সামনে যে প্যান্টের ভালো প্যান্ট একটা ছিঁড়া লগে কুত্তা একটা লইয়া ঘুরে স্মার্ট। জামাই স্মার্ট মানে আগের দিনের জামাই দেখলেই চিনা গেছে ওইটা জামাই। কেমনে? রুমাল টুমাল দিয়ে মুখটা কেমনে ঢেকে বসে রয়েছে। এখনের স্মার্ট জামাই রুমাল টুমাল নাই, হ্যাঁ খালি ঘুরায় এদিক ওদিক দেখে যেন হ্যাঁ বোনাস খুঁজতাছে। কিরে বেহায়ার গোষ্ঠী কথা ক। এখন স্মার্ট জামাইয়ের সামনে বিশাল ডিশ, আস্তা মুরগি, আস্তা খাসি, নানান ধরনের কাবাব, রোস্ট টোস্ট ডিয়া টিয়া, সেরা সেরা খাবার। আচ্ছা বলেন তো, বিয়ের মজলিসে প্রধান মেহমান কে? কে? সবাই বলেন কে? বর জামাই। সবচেয়ে সেরা খাবারটা কার সামনে পেশ করা হয় বলেন? কোন জামাই? আমাদের উদাহরণের জন্য কোন জামাই? স্মার্ট জামাই। স্মার্ট জামাইয়ের সামনে সেরা সেরা খাবার, সে আজকের সেরা মেহমান। কিন্তু স্মার্ট জামাই তো খালি এদিক ওদিক তাকায়, ও তাকায় রয়েছে প্যান্ডেলের বাইরে একটা বড় ভাণ্ড রাখা হয়েছে, ডেকোরেটররা রাখছে কেন? ওই মানুষের খাবার যেটা নষ্ট হয়েছে ওইটা নিয়ে ফেলায়। বাচ্চারা পোলাও খাইছে, নাকের শ্রেষ্ঠা মেষ্টা লেগে আঠালো, মাফ করে দিয়েন বোঝানোর জন্য বলতেছি, ওই আঠালো পোলাও নিয়ে ফেলাইছে। মুরগির রান গোস্ত মস্ত খাইয়া হাড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই কোন জামাই রে? এটা বারবার বলা লাগবে, নিজেরা তো স্মার্ট ভাবো, আসলে তুমি কি একটু খেয়াল করো। জামাইয়ের মনোযোগ এই সারা প্লেটের দিকে নাই, এই ডিশের দিকে নাই, তার মনোযোগ পড়ে রয়েছে ওই প্যান্ডেলের বাহিরের ময়লা রাখার যে টুকরি খাড়ি ভাণ্ড, ওটার মধ্যে। কিছুক্ষণ পর লাফ দিয়ে উঠছে, ওইটা ওই ভান্ডের সামনে যায়া স্মার্ট জামাই আসন গাইরা খুব সুন্দর করে বসছে, ভাব সব সহ। ওইখান থেকে হাড্ডি একটা উঠাইছে, পোলাও দুটা মুখে দেয়, আর হাড্ডির গোস্ত তো নাই, একটা সাবানি দেয়, আর লেবুর ছিলকার রস তো নাই, ছিলকার একটা কামড় দিয়ে খুব ভাব লইয়া খাইতেছে। শাশুড়ি জামাইয়ের জন্য একটা স্পেশাল পায়েস বানাইছিল। শ্বশুর মশাই বলে আমি নিজ হাতে ওরে খাওয়াইতে চাই, পরিবেশন করব। তো শাশুড়ি বলে না না। শ্বশুর ওই পেয়ালা হাতে নিয়ে বিয়ের প্যান্ডেলে যেখানে খাবারের আয়োজন, এখানে আইসা জামাই খুঁজে পায় না, জামাই গেল কই? কোন জামাই জানি?
জামাই খুঁজতে খুঁজতে শ্বশুরের নজর পড়ছে, জামাই যায় বসছে ওখানে। এমন শ্বশুর বিড়বিড় করে বলে, কুত্তার আসনে জামাই কেন? জামাইয়ের আসনটা খালি কেন? আসলে ওখানে বসার কথা কার? এই ময়লা খাওয়ার কথা কার? জোরে বলে না, কার? কুকুরের। তো শ্বশুর বলে কি, কুত্তার আসনে এই কুকুর বলার দরকার নাই, খোসাটা বেশি হয় কুত্তা বলি। হ্যাঁ, আমাকে খোসা দেওয়া দরকার। অনেক সময় কাকের ব্যাপার আসলে বলে কাক বলিস না, কাউয়া কর, কাউয়ার মধ্যে খোসাটা একটু বেশি। কিরে? তো শ্বশুর বলতেছে কুত্তার আসনে জামাই কেন? জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিছে, মিয়া ভাই এদিকে আসেন, কি সমস্যা? আপনি না বললেন জামাই বলে স্মার্ট? হ্যাঁ ভেরি স্মার্ট। কত ভেরি ছুড়াইতেছি বেটা, বাইন্দারে লাগাইছি পিঠা। আচ্ছা আপনারা বলেন তো, এই ছেলের কাছে কেউ মেয়ে দিবে? আপনি দিবেন? বোন দিবেন? আপনজন দিবেন? কেন আপনি বলেন ঘোড়ার ডিমের স্মার্ট, ও পাগল। কি বলবেন? বলেন বলেন তাড়াতাড়ি বলেন, এই জামাই সুস্থ না পাগল? যা আজকের সেরা মেহমান হইয়া সেরা খাবারগুলারে বাদ দিয়ে গেছে ময়লা খাইতে, ওই জামাই স্মার্ট না পাগল? এটা সবাই না বললে আমি কথা আগাবো না। বলেন ওই জামাই স্মার্ট না পাগল? এ যুবকরা তোরা আগে কথা ক, ওই জামাই স্মার্ট না পাগল? কে কে পাগল মনে করি দেখি হাত উঠাই। অনেকে হাত উঠায় না, তার মানে আপনারা পাগল মনে করেন না। হ্যাঁ রে, এ তো ওই বেড়ার লগের লোক। আচ্ছা হাত নামান, ঠিক আছে বুঝছি। মানে সবাই স্বীকার করছেন সে পাগল, লাগছে বেজাল। তাহলে তো দেখি এই মাহফিলেও বহু পাগল বসে রয়েছে, এই মাহফিলেও বহু পাগল আছে। কেন বুঝো? আল্লাহ তোমারে দুনিয়ার সেরা মেহমান বানাইছেন, আখেরি পয়গম্বরের উম্মত, তুমি খাইরে উম্মাহ, কোরআনের ভাষা, তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত, উম্মতের মধ্যে তুমি সেরা, তুমি সেরা মেহমান। আল্লাহ তোমার সামনে ডিশ সাজাইছেন কোনটা? কিতাব দিছেন তো কোরআনের মতো সেরা কিতাব, নবী দিছেন তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সেরা নবী দিছেন, নবী ইসলাম ধর্ম দিছেন তো ইসলাম নামক সেরা ধর্ম, চরিত্র স্বভাব জীবন বিধান তো আল্লাহর হাবিবের চরিত্রকে আল্লাহ নিজেই বলেছেন খুলুকুন আজিম, শ্রেষ্ঠ উত্তম মহান চরিত্র আদর্শ। আল্লাহ তোমার এই শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ জীবন বিধান, শ্রেষ্ঠ সুন্নাহ, শ্রেষ্ঠ জীবন চলার পথ, সব সেরা সেরা দিয়া তোমার সামনে সাজায়া দিয়া তোমার এই শ্রেষ্ঠ উম্মত বানায়া আল্লাহ তোমাকে সম্মানিত করেছেন। তুমি নিজেকে স্মার্ট ভাবো, তোমার এইগুলা ভালো লাগে না, কোরআনের জিন্দিগি তোমার ভালো লাগে না, ইসলামের জিন্দিগি তোমার ভালো লাগে না, নবী ভালো লাগে না, সুন্নাহ ভালো লাগে না। তুমি গেছো কই? ওই 1500 বছর আগে ডেট এক্সপায়ার হওয়া ওই খ্রিস্টান ধর্মের কৃষ্টি কালচার মানার জন্য তুমি চলে গেছো।
হিন্দু মুশরিকদের নাপাক আবর্জনা, ওই শিরকি কৃষ্টি কালচার লালন আর পালন করার জন্যে, প্র্যাকটিস করার জন্যে, হোলি খেলার নামে ওদের সাথে আনন্দ করার জন্যে, বৈশাখী মেলার নামে ওদের সাথে পূজায় অংশগ্রহণ করার জন্যে তুমি ওখানে চলে গেছো। ভাবলেও না তুমি স্মার্ট। আল্লাহর কসম, এই নিয়ামত পায়া যারা বাদ দিয়া ওগুলারে গ্রহণ করতে গেছে, সে স্মার্ট না, সে আসলে একটা আস্তা পাগল। কথা বলেন ঠিক কিনা? তুমি স্মার্ট মনে করো, আল্লাহ নবীর সুরতের মধ্যে সবচেয়ে